জয়, এ জয় সাধারণ মানুষের সঙ্গে যতটা মিশতে পেরেছি এবং আজকে আমি বলবো গ্রাউন্ড লেভেলের মণ্ডল স্তরের যে কার্যকর্তা কয়েকজনকে নির্ভর করে এবং বুথের কার্যকর্তা যেভাবে আমার সঙ্গে সাথ দিয়েছে তা স্মরণীয় এবং আর এই জয় তাদের উদ্দেশ্যে
একটু নিচে নামা না বাবিন,
ভাবে নিচে নামা।
আমি উৎসর্গ করলাম।
নিচে নামা।
কিন্তু উনিশ সালের থেকে এই বছরে আপনার যে জয়ের মার্জিন সেটা কিন্তু অনেকটাই কম।
হ্যাঁ, কম হয়েছে ঠিকই, কারণ যেভাবে এই নির্বাচনকে কলুষিত করা হচ্ছে, লাগামহীনভাবে যে নির্বাচনী বিধি লঙ্ঘন করে কুৎসা, বদনাম, টাকার খেলা যেভাবে করা হয়েছে এবং তার ওপর যেভাবে সাধারণ কর্মীদের নিয়ে লড়াই হয়েছে, এই জয় তাদের জন্যই আমি বলবো। কারণ এই ব্যবধান এমন কিছু নয়। এখানে দেখা যাচ্ছে বামফ্রন্ট পক্ষ থেকে উনিশ সালের যে ভোট ছিল তারা বেশ কিছুটা বাড়িয়ে নিয়েছে, পঞ্চাশ হাজারের মতো ভোট বাড়িয়েছে। আর সেই পঞ্চাশ হাজার ভোটটা হয়তো রামের ভোট বামে যাওয়াতে এই ব্যবধানটা বেড়েছে।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।